মোবাইলে থাকা যে কোনো অ্যাপকে কিভাবে হাইড করবেন, ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখে আপনারা যদি আপনাদের মোবাইলে থাকা যে কোনো অ্যাপকে হাইড করতে চান, খুব সহজে হাইড করে নিতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে গুরুত্বপূর্ণ কাজটা করতে হয়। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলে থাকা সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিয়ে আপনারা সরাসরি সার্চ বারে লিখবেন অ্যাপ হাইড, APP লেখে HIDE hide. App hide লেখার সাথে সাথে দেখেন এখানে চলে আসলো হাইড অ্যাপ আইকন ব্যাগেজ, আর এখানে চলে আসলো হোম স্ক্রিন। নিচে দেখা যাচ্ছে hide apps on home and app screen. আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস চলে আসলো। এখানে আপনারা hide apps on home and app screen, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে যে অ্যাপটি আপনারা হাইড করে রাখতে চান সেই অ্যাপগুলো এখান থেকে এভাবে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিলেই কিন্তু দেখেন এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। আসার পরে আপনারা কি করবেন, এই ডানে ট্যাপ করে দিবেন। দেওয়ার সাথে সাথে এই অ্যাপগুলো কিন্তু আপনাদের মোবাইলে হাইড হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এখানে খুঁজে পাবেন না। তারপরে আপনারা যদি আবার সেই হাইড করা অ্যাপ্লিকেশনগুলোকে আবার ফিরিয়ে আনতে চান, তাহলে আপনারা সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিয়ে এখানে লিখতে হবে অ্যাপ হাইড, অ্যাপ হাইড লিখবেন। অ্যাপ হাইড লিখলে কিন্তু এই হোম স্ক্রিনের নিচে হাইড অ্যাপস এই অপশনটা চলে আসবে। এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে আবার নতুন ইন্টারফেসটা আসলো। এখানে hide apps on home and app screen, এখানে আবার ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই অ্যাপগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা এখান থেকে এবার এই টিক মার্কগুলো যদি তুলে দেন তাও চলে যাবে, অথবা উপর থেকে ক্যান্সেল করে দিল। তারপর আবার ডানে ট্যাপ করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু হাইড করা অ্যাপগুলো আবার আনহাইড হয়ে যাবে। এইভাবে আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো অ্যাপকে হাইড করতে পারেন। তবে আমি এখন দেখালাম স্যামসাং গ্যালাক্সি A56 mobile দিয়ে। আপনাদের মোবাইল যদি অন্য কোনো কোম্পানির হয় তাহলে একটু ডিফারেন্স হতে পারে, তবে সব মোবাইলে কিন্তু ডিফল্ট হিসাবে এই সেটিংগুলো আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে যদি উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। Okay, that's it.